ভাই, আমার একটা জিনিস কিছুতেই মাথায় ধরতেছে না, আমরা এক লাখ দশ হাজার টাকা আমরা অফার দিয়েছি দাম্মাম, রিয়াদ, যেতে আপনারা যে কোনো এয়ারপোর্টে নিয়ে যেতে পারবেন আপনার ফ্যামিলিকে, ওমরা ভিসা আপ ডাউন টিকিট সহ। অনেকেই জেয়ারা ভিসা প্রসেসিং করতেছেন, প্রায় জেয়ারা ভিসা তুলতেছেন, ঠিক আছে, জেয়ারা ভিসা তুলতেও কিন্তু আপনার প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হবে, অর্থাৎ বারোশো থেকে পনেরোশো রিয়ালের মতো খরচ হবে। যদি কোম্পানি তুলে দেয় সেটা আলাদা সাবজেক্ট, কিন্তু আপনি নর্মালি বাইরে থেকে তুলতে গেলে কিন্তু আপনার অনেক খরচ যাবে। আর এরপরে হচ্ছে বাংলাদেশে প্রসেসিং আছে, দেন আপনার বাংলাদেশে এম্বাসিতে টাকা দিতে হবে, এম্বাসি ফি আছে, ইন্স্যুরেন্স আছে, সব মিলায় টিকিট কেটে আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে যেতে কিন্তু আপনার মোটা অঙ্কের টাকা খরচ হচ্ছে। তো শেষমেশ দেখা যাচ্ছে আপনি ভিসা বা আপনি সময় পাচ্ছেন নব্বই দিনের সিঙ্গেল এন্ট্রি, বর্তমানে নব্বই দিনের সিঙ্গেল এন্ট্রি ভিসা দিচ্ছে বলে জানা যাচ্ছে। তো উমরা ভিসাতেও গেলেও আপনি নব্বই দিনের সিঙ্গেল এন্ট্রি পাচ্ছেন, কিন্তু আপনি কম টাকায় যেতে পারছেন। আর যদি জেয়ারা ভিসায় যেতে চান তাহলে আপনি এর চাইতে ডাবল টাকা দিয়ে আপনি নব্বই দিনের সিঙ্গেল এন্ট্রি নিয়েই যাচ্ছেন। যদি এক বছরের হইতো তাহলে ওটা কথা ছিল, কিন্তু এক বছরের ভিসা দিচ্ছে না। তো এই জন্য উমরা ভিসায় যান আপনারা, মানে যারা ফ্যামিলিকে নিয়ে যেতে চাচ্ছেন বা আপনারা যারা ফ্যামিলির কাছে যেতে চাচ্ছেন, সৌদি আরবে যেতে চাচ্ছেন, আপনারা উমরা ভিসায় যান। উমরা ভিসায় গিয়ে দেন ঘুরে আসেন, তারপরে দেন যখন জেয়ারা ভিসাটা স্বাভাবিক হবে তখন আপনারা জেয়ারা ভিসায় যান। তো এই জন্য যারা উমরা ভিসায় যেতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। মাত্র এক লাখ দশ হাজার টাকায় আপনারা ফ্লাইট নিতে পারবেন, আপ ডাউন টিকিট উমরা ভিসা সহ। তো যারা যেতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন। কালকেই আমাদের প্রতিদিন আমাদের অফিসে আলহামদুলিল্লাহ ফিঙ্গার দিচ্ছে, ফিঙ্গার নিচ্ছি আমরা। তো যারা আসতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন। এ আল্লাহ, আসসালামু আলাইকুম।